প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের কিন্তু যারা এসএসসি 2024-এ পাশ করেছো অথবা 2023-এ পাশ করেছো, তাদের জন্য মেডিকেল ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। হ্যাঁ, তো তোমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য যেটা তোমাদের কি বলে, যেটাকে তোমার মানে এমবিবিএস যে কোর্সটা, এমবিবিএস কোর্সের যে ভর্তি পরীক্ষাটা হবে কখন? 17ই জানুয়ারি 2025। এবং ডেন্টালের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, ডেন্টালের পরীক্ষাটা হবে তোমাদের 28শে ফেব্রুয়ারি 2025। তার মানে অনেক পরে, কিন্তু প্রায় এক মাসের উপরে তোমরা সময় পাবে। তার মানে তোমাদের টোটাল সময় 70 দিনের উপরে তোমরা কিন্তু সময় পাচ্ছ। এর মধ্যে কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে প্রিপারেশানটা নিতে হবে। আমার মনে হয় অনেকেই প্রিপারেশান নিয়েছো এবং এখন আবার হয়তো আরও ভালো প্রিপারেশানটা তোমাদের নিতে হবে, যেহেতু একটু সময় আছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এমবিবিএসের জন্য যেটা হবে সেটা কিন্তু টোটাল তোমাদের মোট আসন সংখ্যাটা যেটা সেগুলো 5380টি, এটা সরকারিভাবে। হ্যাঁ, আচ্ছা, আর বেসরকারিভাবে কত আছে? 6295টি। তাহলে তোমাদের এই যে আসনগুলির জন্য অনেক কম্পিটিশান হবে, কারণ বিগত বছরের অনেক ক্যান্ডিডেট আছে, এই বছর তো আছেই সেটাই। হ্যাঁ, আচ্ছা, এখন আসি হলো ভর্তির যে যোগ্যতাটা বা তোমার কীভাবে মানে কারা অ্যাপ্লাই করতে পারবে। যারা 2023-এ 2021-এ এসএসসি পরীক্ষা দিয়েছো অথবা 2022-এ এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য, এবং যারা এসএসসি 2023-এ পাশ করেছে এবং 2024-এ পাশ করেছো তাদের জন্য। কিন্তু তোমাদের টোটাল মার্ক হতে হবে 9, জিপিএ 9 হতে হবে। 9 মানে দুইটা মিলে, এসএসসি এসএসসি মিলে 9 হতে হবে। এবং সেই ক্ষেত্রে এসএসসিতে ন্যূনতম 3.5 এবং এসএসসিতে ন্যূনতম 3.5 পেতে হবে, ঠিক আছে? এটা করেই তোমাদের 9 পেতে হবে, ঠিক আছে? অনেকেরই এই পয়েন্টটা আছে, আমি জানি। আচ্ছা, সেক্ষেত্রে এখানে কিন্তু আবার একটা ব্যাপার আছে যেটা, সেটা হচ্ছে কিন্তু বায়োলজিতে কিন্তু মাস্ট জিপিএ 4 পেতেই হবে। জিপিএ 4-এর নিচে যদি আসে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তো এটা হলো একটা মানে যোগ্যতার একটা মানে কি বলে, মানে জাস্ট কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবা বা কারা অ্যাপ্লাই করতে পারবা, এটা আমি একটু বললাম আর কি বিস্তারিতটা। আচ্ছা, এরপরে আসো যেটা, সেটা হলো যে তোমার যারা দ্বিতীয়বার পরীক্ষা, মানে that means গতবার পরীক্ষা দিয়েছো কিন্তু কৃতকার্য হয়নি, এইবার আবার পরীক্ষা দিবে, তাদের জন্য কিন্তু 5 মার্ক কাটা হবে, ঠিক আছে? টোটাল মার্কের দিকে 5 মার্ক কাটা হবে। আচ্ছা, আর আরেকটা হলো যেটা, সেটা হলো যে যারা গতবার মেডিকেলে ভর্তি হয়েছ এবার আবার পরীক্ষা দিবে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু 10 মার্ক কাটা হবে। তো আমি দেখেছি কিন্তু যারা গতবার পরীক্ষায় সাকসেস হবে না, এইবার হয়তো পরীক্ষা দিবে, এদের মধ্যে কিন্তু তোমার ইয়েটা কোয়ালিফাইয়ের রেটটা কিন্তু অনেক বেশি হয়, কারণ তারা কিন্তু অনেক সিরিয়াস এবং তাদের একটা অভিজ্ঞতা কিন্তু হয়ে যায়। তো যাই হোক, তোমাদের জন্য সবার জন্যই কম্পিটিশান হবে এবং তোমরা যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো সেটার জন্য ভালোভাবে প্রিপারেশান নাও এবং প্রচুর পড়তে হবে, ঠিক আছে? কারণ এটা এমন একটা জায়গা যেখানে কম্পিটিশান, প্রচুর কম্পিটিশান, ঠিক আছে? ফার্স্ট চয়েসই কিন্তু সবারই আমার মনে হয় এটা এবং বুয়েট, হ্যাঁ, মেডিকেল এবং বুয়েট, হ্যাঁ, ঠিক আছে। তাহলে তোমরা এইভাবে করো। আর ভর্তি পরীক্ষাটার পদ্ধতি কি, টোটাল মনে করো কি কি 100টি এমসিকিউ থাকবে এবং 100 মার্কেরই, ঠিক আছে? সময় পাবে তোমরা 1 ঘন্টা, 1 ঘন্টা। আর এখানে পাস হলো 40 মার্কের, ঠিক আছে? তাহলে প্রতিটি কি বলে <clears throat> প্রতিটি কিন্তু তোমার এই যে ইয়ের জন্য সাবজেক্ট কিন্তু তোমাকে প্রতিটি সাবজেক্টের থেকে কিন্তু টাচ করা হবে। তো তোমরা প্রতিটা সাবজেক্টই যাতে ভালো করে দিতে পারো, ঠিক আছে, এই 100 মার্কের পরীক্ষার জন্য। আর তোমরা যদি এর মধ্যে যদি এই 100 মার্কের মধ্যে 100টা এমসিকিউর মধ্যে যদি কি ভুল অ্যান্সার করো কোনোটার, সেটার জন্য কিন্তু 0.25, তার মানে 0.25 মার্ক কিন্তু কাটা যাবে। সুতরাং একটু সাবধানে তোমরা ইয়ে করবা, যেটা বুঝে শুনে আসতে ধীরে তারপর উত্তর দিবা, ঠিক আছে? আর ক্যালকুলেটার তো নিতে দেওয়া যাবে না, এটা তো জানেই, হ্যাঁ, ঠিক আছে। এই জিনিসগুলি আর কি একটু মনে রাখবা, তাইলেই হবে। আর তোমাদের সেই ভর্তির ওয়েবসাইটটা কিন্তু তোমরা ওই যে কি বলে এটাকে, টেলিটকের মাধ্যমেই, তোমাদের টেলিটকের যে ওয়েবসাইটটা আছে সেটার মাধ্যমে তোমরা করতে পারবা, ঠিক আছে? তো ভর্তির ইয়েটা ওপেন হলেই তোমরা কিন্তু জানতে পারবে যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? এটা অ্যাপ্লাই করার কোনো ব্যাপার না, কিন্তু প্রিপারেশানটা হলো তোমাদের মেইন, এটা নিয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে পরীক্ষার মানবন্টনটা আমি বলি। মানবন্টন যেমন বায়োলজিতে মানে কীভাবে তোমার মার্কটা ডিস্ট্রিবিউশন হবে, বায়োলজিতে তোমার 30 থাকবে, হ্যাঁ, কেমিস্ট্রিতে 25 থাকবে, ফিজিক্সে 20 থাকবে, ইংলিশে 15 এবং জেনারেল নলেজ যেটা সাধারণ জ্ঞান সেটাতে 10 থাকবে, ঠিক আছে? তাহলে এই হলো মোটামুটি একটা তোমাদের জন্য একটা কি বলবো, জাস্ট একটা আইডিয়া আমি দিলাম আর কি, ঠিক আছে? এরপরে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি, তবে আমার মনে হচ্ছে এবার যেটা সেটা হলো যে তোমার টোটাল তো আমাদের 100 মার্কের পরীক্ষা এবং 200 মার্ক হলো এসএসসি এবং এসএসসির ভিত্তিতে। এবার হয়তো চেঞ্জ কি হতে পারে কি না আমি মনে হয় না চেঞ্জ হবে, যদি হয় তাহলে আমি কিন্তু তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তোমরা ওইভাবেই প্রিপারেশন নাও, হয়তো দেখা গেলো 120 মার্কেরও হতে পারে। 120 মার্ক বলতে কী বোঝায়, 100 মার্ক হলো তোমার পরীক্ষা এমসিকিউর, আর তোমার 20 হলো কি এসএসসিতে 10 জিপিএর ভিত্তিতে এবং এসএসসিতে জিপিএর ভিত্তিতে 10, এই 120 হতে পারে, কিন্তু এখনও শিওর না। তোমরা এখন 300, যেটা যে পরীক্ষা 100 এবং এসএসসিতে 100 এবং এসএসসিতে 100, এইভাবেই তোমরা মোটামুটি ইয়ে করো, ক্যালকুলেশন করো। হ্যাঁ, তোমরা সবচেয়ে বড় কথা এটা কোনো ব্যাপার না, তোমরা যেটা করেছো রেজাল্ট সেটা তো হয়েছেই, এসএসসি এসএসসিতে যে রেজাল্ট করেছো সেটা তো হয়েছেই, কিন্তু এখন পরীক্ষাটা ভালো করে দেওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো প্রিপারেশান নাও এবং প্রচুর পড়াশোনা করো, ডেইলি 7 থেকে 8 ঘন্টা অবশ্যই তোমাকে পড়তে হবে। কোচিং করো আর যাই করো, তোমাকে কোচিং করার পরেও বাসায় এসে কিন্তু আবার এটাকে রিভাইজ করতে হবে, ঠিক আছে? তো সেটাই সবচেয়ে বড় জিনিস, কারণ কম্পিটিশান কিন্তু অনেক হবে, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা ভালো থেকো। একটা আইডিয়া নিয়ে দিয়ে দিলাম তোমাদেরকে, এরপরে আবার কোনো আপডেট হলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থেকো।